লিওনেল মেসি এবং জুলিয়ান আলভারেজের গোলে কানাডাকে দুই শূন্য গোলে হারিয়ে copa america দু হাজার চব্বিশের ফাইনালে চলে গেল argentina, যেখানে তারা মুখোমুখি হতে যাচ্ছে উরুগুয়ে কিংবা কলম্বিয়ার মাঝখানে যে কোনো একজনকে। তো এই কানাডা argentina ম্যাচটা নিয়ে যদি আমরা কথা বলি, আমরা কিন্তু শুরুতেই এই জিনিসটা প্রেডিক্ট করতে পেরেছিলাম যে কানাডা এমন একটা দল যারা কিন্তু আমেরিকান হয়ে ইউরোপিয়ান স্টাইলে খেলতে পছন্দ করে। তাদের প্রেসিং স্টাইল বেশ অর্গানাইজড, তারা ট্রানজিশনে বেশ ভয়ানক, তাদের স্পিডি প্লেয়ার রয়েছে, তারা ট্রানজিশনে যে কোনো মুহূর্তে আপনাকে ভালোভাবে অ্যাটাক করতে সক্ষম এবং যে কোনো দলের সাথে তারা কিন্তু জয় নিয়ে ফিরে আসতে পারে যদি তারা ঠিকভাবে সেই খেলাগুলোকে অপারেট করতে পারে। তেমন শুরুটাই কানাডা করেছিল। শুরুর দিক থেকে তারা বেশ অ্যাগ্রেসিভ ছিল, বেশ ইন্টেন্স ছিল, বেশ ফিজিক্যালি তারা খেলার চেষ্টা করতেছিল এবং শেফালবার্গ বেশ কিছু চান্স পায়, কিন্তু সেখান থেকে এমি মার্টিনেজ সেই চান্সগুলোকে রুখে দেন এবং argentina র গোলবারকে সে খুব ভালোভাবেই পাহারা দিয়ে যাচ্ছিল। বাট argentina পার্সপেক্টিভ থেকে যদি বলি, argentina কিছুটা বিল্ড আপ ফেজে স্লোলি খেলাটাকে কন্ট্রোল করে আগানোর চেষ্টা করতেছিল। আপনি যদি মোস্ট অফ the কেসে দেখেন argentina র কিন্তু আপনি এক্সজি বেশ খানিকটা ভালোই দেখতে পাবেন। আবার পজিশনের দিক থেকে দেখবেন যে দুই দলের পজিশন বেশ কাছাকাছি, অর্থাৎ কানাডা কিন্তু আপনি এক্ষেত্রে বলতে পারেন না যে তারা বল পায়ে খারাপ ছিল, তারা বল ছেড়ে শুধু ডিফেন্ড করবেন, কাউন্টার যাবে, এমন প্ল্যানে তারা নামেনি। তারা অর্গানাইজড ওয়েতে খেলতে চেয়েছে, তারা সুপিরিয়র দল হিসেবে খেলতে চেয়েছে। যদিও তারা সুপিরিয়র হতে পারেনি, বাট তারা যেরকম থ্রেট ক্রিয়েট করেছে আমার কাছে মনে হয় বেশ ভালো ছিল। তারা উইং দিয়ে যে পরিমাণ অ্যাটাক জেনারেট করছে, আমার কাছে মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে argentina হয়তো গোল কনসিড করে যেতে পারে, বাট আমার কাছে মনে হয় মনে হয় এবং হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সবার কাছেই মনে হইতে পারে, রোমেরো যেভাবে পারফর্ম করছে বা he was outstanding, he was totally outstanding. মানে আমার কাছে মনে হয়েছিল যে argentina কনসিড করতে যাচ্ছে যাচ্ছে এই এই অ্যাটাকটা বোধ হয় গোল হয়ে যাচ্ছে, বাট রোমেরো সেখান থেকে আমার কাছে মনে হয়েছে যে ডিফেন্সিভ মাস্টার ক্লাস দেখিয়ে সেখান থেকে ভালো কিছু সেভ দিয়েছেন। এমি মার্টিনেজ তো সেখান থেকে সেভ দিয়েছে। সো আমার কাছে মনে হয় ডিফেন্সিভ যে পারফরমেন্স সেটা argentina যথেষ্ট ভালো ছিল। লিচা ওয়াজ গুড, ট্যাগলিয়াফিকো বলেন, মন্টিয়েল বলেন, they were good. আমি যদি এবার মিডফিল্ডে চলে আসি, আমার কাছে মনে হচ্ছিল যে argentina এই জায়গাটায় বেশ খানিকটা ইমপ্রুভ করেছে লাস্ট কিছু ম্যাচের থেকে। দেখেন ম্যাকঅ্যালিস্টার ক্লাবে যে রোলে খেলে আজকে তার থেকে অনেকটা আলাদা রোলে খেলছে, কারণ জাতীয় দলও সে সচরাচর এই রোলটাতে খেলে না, তাকে লেফট মিড রোলটাতে দেওয়া হয়েছে। যদি আমার কাছে মনে হয় ওই রোলটাতে লো সেলসো বেশি সুইটেবল, এনিওয়ে তাকে দেওয়া হয়েছে। সে স্কালোনির প্ল্যান সে ঠিকঠাকভাবে পালন করছে বলে আমার মনে হয়েছে। অ্যান্ড আবার যদি চলে আসি এনজোর দিকে, কারণ এনজোকে নিয়ে অনেক কথা উঠছিল, কারণ সে ভালো পারফর্ম করতে পারতেছিল না, বাট আজকে সে খুব ভালো পারফর্ম করে দেখাইছে। এরিয়াল ডুয়েল সে জিতে দেখাইছে, সে কিছু ভালো লং বলস প্রোভাইড করছে, ডিপে থেকে খেলা অপারেট করছে ডিপল এবং এনজো। আমার কাছে মনে হচ্ছে এই দুজনের ডুয়োটা বেশ ভালো কাজ করছে আজকের ম্যাচে। যেভাবে কানাডা প্রেস করতেছিল, তারা বেশ কিছুবার প্রেস ব্রেক করেছিল।
ফাউল উইন করতেছিল। সো অর্গানাইজড ওয়েতে তারা খেলাটা চালানোর চেষ্টা করছিল। তখন কানাডা খুব ইন্টেন্স প্রেস করার চেষ্টা করতেছিল, argentina খুব স্মুথলি পজিশনাল সোয়াপ করতেছিল এবং স্পেস বের করে নিচ্ছিল, যেটা কিন্তু খুব এসেন্সিয়াল। এবং আমার কাছে মনে হচ্ছিল এই জিনিসটাই করা দরকার, যেমনটা আমরা প্রিম্যাচ রিভিউতেও বলেছিলাম, it will be essential thing যদি হচ্ছে argentina র এই কানাডার সুনির্দিষ্ট অর্গানাইজড প্রেসটা থেকে বের হয়ে আসতে হয় এবং ম্যাচটা কন্ট্রোলে রাখতে হয়। বাট আমার কাছে মনে হয়েছে যে কানাডাকে আমি যতটা ইজি প্রেডিক্ট করেছিলাম বা ইজি প্রেডিক্ট করিনি, অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয়েছিল কানাডা যে টাস্কটা যতটা সহজ হবে তার থেকে বেশি কঠিন হয়েছে, কারণ কানাডা ভালো কিছু ফাইট দিয়েছে এবং যদি ডিফেন্সিভলি argentina ওই সলিডিটিটা প্রোভাইড না করতে পারতো, হয়তো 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 argentina এবং মেসির এবং ডিমারিয়ার জার্নিটা এখানে শেষ হতে পারতো। যে ম্যাচ শেষে ডিমারিয়া কিছুটা আবেগ আপ্লুত হয়ে পড়েন, কারণ তিনি তার শেষ ম্যাচ নিয়ে অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছেন বলে আমার মনে হচ্ছে। মেসি সবাইকে বলেছেন যে ডিমারিয়ার জন্য হলেও তারা এই ফাইনালটা জিততে চায়, সে টিমকে ওভাবে উদ্বুদ্ধ করছেন। সো এই টিমটা না এক ইউনিট হয়ে খেলে, আপনার কাছে মনেই হবে না যে এগারো জন খেলতেছে, আপনার কাছে মনে হবে যে একটা সোল এগারো ভাগে ডিভাইডেড এরকম হয়ে খেলতেছে। সো আমার কাছে মনে হয় ইউনিটিটা এই দলকে হয়তো সাকসেস এনে দিবে। এনিওয়ে উরুগুয়ে বা কলম্বিয়া যাই হোক, সহজ কোনো টাস্ক হবে না, তো দেখা যাক কি হয়। দেন argentina কে কংগ্রেচুলেশনস অ্যান্ড আপাতত আপাতত আজকের জন্য আমরা সবাই অনেক হ্যাপি। সো আমরা চলে আসবো অন্য কোনো ম্যাচের রিভিউ নিয়ে, অন্য কোনো ম্যাচের অ্যানালাইসিস নিয়ে। সবাই ভালো থাকবেন, পিস।